পশ্চিমবঙ্গে সব সম্ভব, 3 মাস অপেক্ষা করতে হবে, সব ঠিক হয়ে যাবে, মন্তব্য বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের।
পশ্চিমবঙ্গে সব সম্ভব, একটু মানুষকে অপেক্ষা করতে হবে, 3 মাস পরে ঠিক হয়ে যাবে। পশ্চিমবঙ্গে সব সম্ভব, একটু মানুষকে অপেক্ষা করতে হবে, 3 মাস পরে ঠিক হয়ে যাবে। পশ্চিমবঙ্গে সব।
তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায়, তার সঙ্গে যোগাযোগ করেছিলাম, কি বলেছেন শুনবো।
কথাটা সত্যি হয়েছে ওনাদের বলুন তো? গতবারে ওনার থেকে 100 গুণ বড় নেতা, সে বললো আপকি বার 200 কি পার হয়ে গেল ঝিলকা উসপার। গতবারে 18 থেকে নেমে লোকসভা নির্বাচনে 12 হয়ে গেল। এরপরেও যদি উনি এই সমস্ত বুজরুকি দিয়ে ভাবেন যে মানুষকে অন্যরকম বিভ্রান্ত করবেন, লাভ হবে না কিছু। যারা রাজা রামমোহন রায়কে ব্রিটিশের দালাল বলে, যারা জনগণ মন গাইলে বলে এটা ব্রিটিশদের খুশি করার জন্য গাওয়া হয়েছে, যারা আমার সোনার বাংলাকে দেশদ্রোহিতার কেস দেয়, তাদের বাঙালিরা ভোট দেবে এটা আমার মনে হয় না। বাংলা সংস্কৃতির সঙ্গে বিজেপি পার্টি যায় না। 3 মাস বলছেন, 30 বছর বলছেন, 300 বছর বলছেন, সেটা ওনার বলা মুখ, চলা পার বলা মুখ।
আমাদের এখানকার কমিউনিস্ট পার্টি গঙ্গার পূর্ব দিক থেকে বাংলাকে পাকিস্তানে দিয়ে দেওয়ার কথা বলেছিল, ভারতবর্ষের বাইরে ছিল মালদা, মুর্শিদাবাদ, নদিয়া। আমরা মালদা মুর্শিদাবাদকে ভারতের অন্তর্ভুক্ত করেছি, হিন্দু অধ্যুষিত যশোর খুলনাকে পাকিস্তানে প্রত্যর্পণ করেছি। আজকে ওখানে যারা আছে তারা রক্তাক্ত, বললেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
সমাজের একটা অংশ। আমাদের এখানকার কমিউনিস্ট পার্টি গঙ্গার পূর্ব দিক থেকে গোটা বাংলাকে পাকিস্তানে দিয়ে দেবার কথা বলেছিলেন। মালদা ছিল না, মুর্শিদাবাদ ছিল না, নদিয়া ছিল না আমাদের ম্যাপের মধ্যে। এরা তো ছিল, কিন্তু তাদের ভারতবর্ষের বাইরে করে রেখে দেওয়া হয়েছিল। ছিল না আমাদের সঙ্গে মুর্শিদাবাদ এবং মালদা, আমরা তার অন্তর্ভুক্তি করিয়েছি। কিন্তু আমাদেরই হিন্দু অধ্যুষিত আমরা যশোর খুলনাকে আজকে পাকিস্তানকে প্রত্যার্পণ করেছি। আজকে সেখানে ঘোষ, বোস, দত্ত, মিত্র, ওই মতুয়া রাজবংশী, জৈন, আগরওয়াল কিংবা যারা ওখানে আছেন, ওখানে যে গুপ্তারা আছেন, ওখানে যে চাকমারা আছেন, ওখানে যে বুদ্ধিস্টরা আছেন, আজকে তারাও আক্রান্ত, তারাও রক্তাক্ত।
বাম নেতৃত্ব কি বলছেন পাল্টা দেখুন।
খুবই বস্তা পচা কথা। রাজ্যের সভাপতি কিছু না জেনে যদি কথা বলে, তখন সেটা উত্তর দেওয়ার অর্থ হয় না। আমি বলবো একটু ভালো করে ইতিহাস চর্চা করুক, জেনে নিক। এমনকি 20 জুনের যখন 47 সালে বিধানসভার অধিবেশন হয়, তার আগের দিন তিনজন কমিউনিস্ট পার্টির লোক এমএলএ তৎকালীন, তাদের স্টেটমেন্টটা পারলে পড়ে দেখুক না। কিছুই না জেনে বুঝে আজে বাজে কথা বলা ঠিক হবে না। বরং ওকে মনে করিয়ে দিই যে ওর নেতা শ্যামাপ্রসাদ মুখার্জি গর্ব করেছিলেন তিনি বাংলাকে ভাগ করে দিয়েছিলেন বলে। তিনি বাংলাকে ভাগ করে দিয়েছিলেন। স্বাধীন সার্বভৌম বাংলা প্রস্তাব ওর খুব আগ্রহ ছিল ভাগ করার পক্ষপাতী। ভাগ করে আমাদের যারা ওপার বাংলার বহু মানুষ তাদেরকে বাস্তুহারা হয়ে ওপারে আসতে হয়েছে, এপারে বহু মানুষকে বাস্তুহারা হয়ে ওপারে যেতে হয়েছে। এসবের দায় নেবার মতন যোগ্যতা নেই বলে অযথা অসত্য কথা বলছে।
বসু, একজন রূপনারায়ণ রায়, একজন রতনলাল ব্রাহ্মণ। সুতরাং আর যারা আরএসএস করতো তাদের মধ্যে ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনিও ইলেক্টেড ছিলেন না, শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসাবে ওখানে ব্যবস্থাপক সমিতির সদস্য হয়েছিলেন। সুতরাং কি কথা বলেন তারা জানেন না। ইতিহাসে আরএসএস, বিজেপি তারা বিশ্বাসঘাতকতা করেছে স্বাধীনতা আন্দোলনে, সেটা সবাই জানেন, ইতিহাসে তা লিপ্ত আছে। এখন আন্দামানের সেলুলার জেলে গেলে এখনো দেখতে পাবেন যে যেখানে স্বাধীনতা সংগ্রামী যারা জীবন দিয়েছেন, যারা ওখানে কারান্তরালে ছিলেন, এই সব হচ্ছে কমিউনিস্টদের। সেখানে আমাদের যেমন সুবোধ চৌধুরী দা ছিলেন, আমাদের সুধাংশু দাশগুপ্ত ছিলেন, হরেকৃষ্ণ সুকুমার সেনগুপ্ত, এই সব নেতৃত্ব তারা আমরা দেখেছি, গণেশ ঘোষ, তারা ছিলেন স্বাধীনতা আন্দোলনের সময় কমিউনিস্ট। এবং যখন স্বাধীনতা আন্দোলনে, তখন ভারত ছাড়ো আন্দোলনের 75 বছর পূর্তি হয়েছিল 2017 সালে, সেই সময় যে ভাষণ দিয়েছিলেন আর 2009 সালে যখন ভাষণ দিয়েছিলেন তখনকার রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি শঙ্কর দয়াল শর্মা, তিনিও বলেছিলেন স্বাধীনতা আন্দোলনে কমিউনিস্টদের ভূমিকা হচ্ছে উজ্জ্বল ভূমিকা। সুতরাং এখন শমিক ভট্টাচার্য কি বললেন এসব টাকায় তাদের কি ভূমিকা, তাদের কোথায় কি প্রতিনিধিত্ব করেছে?